আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন আজকে নতুন একটা মার্কেটে আসলাম, সৌদি আরব তাবুক এই মার্কেটটি। তো এটার মধ্যে কী কী আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্লিজ ভিডিওটা সবাই কন্টিনিউ করবেন। দেখেন এটার মধ্যে সব বিভিন্ন ধরনের আসবাবপত্র আছে কিচেনের জন্য, তারপর আরও মানে বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো প্লিজ ভিডিওটা সবাই কন্টিনিউ করবেন। আর আমি থাকি সৌদি আরব তাবুক। তো দেখুন মার্কেটটা অনেক বড় একটা মার্কেট। দেখেন এটার মধ্যে বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে, মানে এগুলা বাংলাদেশে কমই পাওয়া যায় এই মার্কেটের মধ্যে যেগুলো আছে। দেখেন বিভিন্ন ধরনের জিনিসপত্র এটার মধ্যে আছে। দেখেন মার্কেটটা অনেক বড় একটা মার্কেট। এর মার্কেটটার নাম হলো Ala kaifak মার্কেট, সৌদি আরব তাবুক অবস্থিত এই মার্কেটটা। দেখেন তো দেখুন এই মার্কেটের মধ্যে মানে সব কিছু আছে, মানে কিচেনের জন্য, তারপর আরও বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে। তো এখানে আসলাম কিছু কেনাকাটা করব। তো আর কি কি আছে এই মার্কেটের মধ্যে সব কিছু দেখানোর চেষ্টা করবো। তো প্লিজ কেউ স্কিপ করবেন না। দেখেন জিনিসপত্রগুলো কীভাবে সাজিয়ে রাখছে। দেখুন অনেক বড় একটা মার্কেট। দেখুন এই প্লেটগুলো কত সুন্দর করে মানে সাজিয়ে রাখছে। দেখেন এক একটা প্লেটের প্রাইস কত আমি আপনাদেরকে দেখাই। দেখেন এই প্লেটটা কত একটা সুন্দর একটা প্লেট, এটার প্রাইস হলো ষোলো রিয়াল পঁচানব্বই হালালা। দেখুন একটা প্লেটের দাম, আর প্লেটটি কিরকম দেখাই দেখেন। আর এগুলো হলো ছোটো প্লেট, মানে ছোটো প্লেট, এগুলো হলো ছোটো, এগুলোর দাম হলো ফার্স্ট ইয়ার ফার্স্ট রিয়াল পঁচাত্তর পয়সা। দেখেন মানে এটা এই দিক দিয়ে সব কিছু হলো প্লেট। দেখেন দেখুন অনেক বড় একটা মার্কেট, ঠিক আছে। দেখেন মার্কেটে এদিক দিয়ে শুধু কুকার আর cooker, electronic cooker, pressure cooker, বিভিন্ন ধরনের কুকার আছে। দেখেন দেখেন এই কুকার বিভিন্ন ধরনের জিনিসপত্র মানে মার্কেটের মধ্যে আছে। ডেকগুলো দেখেন, মানে ডেকগুলো ডেকগুলো অনেক টেকসই, অনেক মানে দিন রাস্টিং করে ডেকগুলো। দেখেন ডেকগুলো অনেক সুন্দর, ঠিক আছে, তরকারি পাকানোর জন্য। তো এগুলোর প্রাইস দেখেন, এক আগে ছিল একশো উনত্রিশ রিয়াল, এখন চুরানব্বই রিয়াল, ঠিক আছে। দেখেন ডেকগুলো কত সুন্দর। এখানে শুধু কড়াই আর কড়াই, বিভিন্ন ধরনের কড়াই আছে, এক একটা এক একটা এক একটার থেকে একটা এক একটা দাম বেশি। দেখেন কড়াইগুলো কত সুন্দর করে সাজিয়ে রাখছে। দেখেন দেখেন এই মার্কেটটা মানে সৌদি আরব তাবুকও আছে, অন্য অন্য ডিস্ট্রিক্টের মধ্যে মার্কেটটা আছে, ঠিক আছে। দেখেন এখন উপরে যাইতেছে, ঠিক আছে, উপরে যাই আর দেখাবো কি কি আছে। তো ভিডিওটা প্লিজ কই স্কিপ করবেন না। তো উপরে কি কি আছে এখন দেখানোর চেষ্টা করবো। আমরা এখন উপরে যাইতেছি, দেখেন সিঁড়িতে বা উপরে উঠতেছি, উপরে দেখাবো। দেখুন উপর থেকে ও নিচে নিচে উপর থেকে নিচের দৃশ্যটা দেখেন কত একটা সুন্দর। দেখেন তো এখন উপরে আসছি, দেখেন উপরে আরো বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে। দেখেন এই ব্যাগগুলা, এই শান্তাগুলো দেখেন, দেখেন আমরা যারা যারা ছুটিতে যাই, দেখেন এই শান্তাগুলা উনানব্বই রিয়াল, ঠিক আছে। আগে ছিল পঁচানব্বই রিয়াল, এখন বর্তমানে উনানব্বই রিয়াল। দেখেন শান্তাগুলা, মানে এক একটার এক এক প্রাইস, ছোটোগুলোর এক এক প্রাইস আর বড়গুলোর এক এক প্রাইস। দেখেন এই শান্তাগুলো দেখেন, এই শান্তাগুলো দেখেন, এগুলো এগুলো আরো অনেক সুন্দর, একটু বড় বড় সাইজের। এগুলোর প্রাইস দেখেন একশো, আগে ছিল একশো উনসত্তর রিয়াল, এখন বর্তমানে একশো উনচল্লিশ রিয়াল, মানে ডিসকাউন্ট দেওয়া হয়েছে মার্কেটটা। আর মার্কেটের নাম হলো Ala kaifak মার্কেট। দেখেন শুধু কাঠের মাল, ঠিক আছে, বেশিরভাগই কাঠের মাল উপর। দেখেন কত সুন্দর করে মানে কাঠের মালগুলো বানাইছে। দেখেন এগুলো সৌদি সৌদিয়ানরা ইউজ করে। দেখেন উপরের দৃশ্যগুলো দেখেন কত সুন্দর। এখন উপরে কম্বলও আছে দেখেন, উপরে বেশিরভাগই মানে কাঠের মাল, তারপর কিচেনের জন্য যাবতীয় কিচেনের জন্য, তারপর কাপড় কাপড় মানে তোয়ার জন্য, মানে উপরে সব কিছু দেখেন। এগুলোর মধ্যে মানে কাপড় রাখার জন্য, ঠিক আছে, ছোটোগুলা দেখেন, এগুলার প্রাইস দেখেন একশো একশো নিরানব্বই রিয়াল, পঁচানব্বই হালালা, মানে দুইশো রিয়ালেই পঁচানব্বই হালালা। দেখেন সব কিছু হলো কাঠের উপরে উপরে উপরে। দেখুন উপরে তৈল আছে, দেখেন বিভিন্ন ধরনের তৈলা আছে, সুন্দর সুন্দর তৈলা। দেখুন এই তৈলাগুলো দেখেন, প্রাইস দেখেন, এক একটা তৈলার দাম দেখেন, এই তৈলাটার প্রাইস দেখেন, এটার প্রাইসটা দেখেন, এক কালার তৈলাটার প্রাইস উনপঞ্চাশ রিয়াল, মানে পঞ্চাশ রিয়াল পঁচানব্বই হালালা। দেখেন এগুলো দেখেন মানে হাটের হাটের জন্য, ঠিক আছে। আমরা যারা দেশে যাবো, দেশে যাই, মানে হাটের যে বিছানাগুলো আছে এগুলো দেখেন, এগুলো অনেক সুন্দর বিছানাগুলো, এটার মধ্যে প্রাইস কম। যারা আমার তাবুক ডিস্ট্রিক্ট থেকে আমার ভিডিওটা দেখতেছেন তারা মার্কেটে আইতে পারেন। এই মার্কেটের নাম হলো Ala kaifak। দেখেন এগুলোর প্রাইস দেখেন একশো উনচল্লিশ রিয়াল, আগে পঁচানব্বই হালাল, মানে চল্লিশ রিয়াল, একশো চল্লিশ রিয়াল, ঠিক আছে। দেখেন বিছানা মাত্র দেখেন কত সুন্দর, মানে এই লাইনের মধ্যে সবগুলোই বিছানা, মানে হাটের জন্য। দেখেন উপরের দিকে মার্কেটটা কত বড়।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। তো এখন আমরা বাসা চলে যেতেছি, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।